না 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 ভাই, আমি বিশ বছর থেকে গাড়ি চালাই, কেউ বলতে পারবে না আমি কারো দুই টাকা মেরে খেয়েছি।
ভাই, আমি তো এলাকায় নতুন, ভাড়া কত হয়েছে?
হুম, একে দিয়ে ষাটটে শুরু করি। ভাই বিশ টাকা হয়েছে ভাড়া।
হ্যাঁ, কি ব্যাপার
এই নেন ভাই। আচ্ছা ঠিক আছে।
ভাই, ভাড়া তো দশ টাকা, আপনি বিশ টাকা নিলেন কেন?
হ্যাঁ তুমি চুপ থাকো, ভাড়া দশ টাকা না বিশ টাকাও জানে তুমি আর আমি জানি।
ভাই আপনাকে আমার খুব ভালো লেগেছে, সামনে চলেন, আমি আপনাকে ঠান্ডা খাওয়াবো।
বাহ ভালোই তো হলো, দশ টাকা মেরে দিলাম, আবার ঠান্ডাও খাবো। <laughs>
ভাই একটা ঠান্ডা দেন তো।
তাড়াতাড়ি দেন, আমার আবার গলা শুকায় যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলেন সামনে যাই।
এইখানে ফাটান খাই ভাই। আরে আরে কি করতেছেন, বালু দিচ্ছেন কেন? এই ঠান্ডা তোর খাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, একটা ঠান্ডার মধ্যে এক চিমটি বালু দিলে যেমন খাওয়ার উপযোগী হয় না, তেমনিভাবে সারাদিনের ইনকামের মধ্যে অসৎ দশ টাকা ঢোকালে পুরো ইনকামটাই হারাম হয়ে যায়।
ভাই আমার ভুল আমি বুঝতে পারছি, আমি আর কখনো মানুষকে ঠকাবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।